গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মুড়ো ঘন্ট। এই মুড়ো ঘন্ট গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি মুড়ো ঘন্ট। মুড়ো ঘন্ট বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণে মুগের ডাল নিয়েছি, আর সাথে নিয়ে নেব কাতলা বা রুই যে কোনো মাছের মাথা। আর নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, বেশ কিছুটা রসুন, আদা, দুটো টমেটো এবং ধনিয়া পাতা। প্রথমে মাছের মাথা দুটো বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে লবণ, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার পাউডার দিয়ে বেশ খানিকক্ষণ ম্যারিনেট করে রাখবো। তারপরে দেখুন মিডিয়াম ফ্লেমে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে মাথাগুলো উল্টে পাল্টে একটু ভালো করে ফ্রাই করে নেব। এরপরে আরেকটি কড়াইয়ের মধ্যে দেখুন মুগের ডাল দিয়েছি। ডালটা শুকনো খোলায় হালকা করে ফ্রাই করে নেব। যখন ভাজার গন্ধটা চলে আসবে তখন ডালটাকে নামিয়ে বেশ ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আদাটা পেস্ট করে বড় হাফ চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। এরপরে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর টমেটোগুলো একটু ছোট ছোট করে কেটে দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিলাম, দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে তারপরে ফ্রাই করে রাখা মাছের মাথাগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। জলটা এমন করে দিতে হবে ডাল এবং মাছের মাথাগুলো যেন ডুবে থাকে। আর এখন দিয়ে দিচ্ছি বড় হাফ চামচের একটু বেশি লবণ, হাফ চামচ জিরে পাউডার, হাফ চামচ গোলমরিচের পাউডার, হাফ চামচ হলুদের পাউডার এবং দিয়ে দিচ্ছি অল্প একটু শাহি গরম মশলার পাউডার। এরপরে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি দিয়ে নেব। আর এখানে দেখুন আমি পেঁয়াজগুলো কেটে নেব, তারপরে ধনিয়া পাতাগুলো কুচিয়ে নিচ্ছি। এরপরে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে একশো গ্রাম পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে, গোটা জিরে, তিনটে থেকে চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর তারপর পরেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। দেখুন ততক্ষণে তিনটে সিটি হয়ে গেছে। কুকারের ঢাকনাটা খুলে আমি ডালটা দেখিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে একেবারেই সিদ্ধ হয়ে গেছে। যেহেতু বড় মাছের মাথা এই জন্য আমি একটুখানি ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে ডালটাকে ফুটিয়ে নেব। আর এদিকে দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা ফ্রাই হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে, এক চামচ পরিমাণে রসুন তিতো।
আর দিয়ে দিচ্ছি কোচানো ধনিয়া পাতাগুলো। পেঁয়াজ এবং রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার। এরপরে ডালটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ডালটা ফুটে যাওয়ার পরে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। আর এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। মুড়ো ঘন্টটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আর বানানোর রেসিপিটাও কিন্তু খুবই সহজ। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করা।
অনুরোধ রইল।